সকল ইউটিউব বন্ধুদের জানাই সবার প্রথমে পয়লা বৈশাখের শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এই যে পুজোর ভিডিও শেয়ার করতে চলে এলাম। আর হচ্ছে আমার অফিসে ছোট্ট করে পুজোর আয়োজন হয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে আজকে ভাগ করে নেব। সমস্তটাই যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এই পুজোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালোই আছি। চলো দেখা যাক।
এই যে অফিসে চলে এলাম, এই যেখানে পূজার জোগাড় জানতে হচ্ছে আর কি। তো যাই একটু হাতে নাতে করে দিই, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে সব প্রসাদ এখানে কেটে রাখা হয়েছে। এই যে
লক্ষ্মী গণেশের দর্শন একটু করিয়ে দিলাম। আমাদের ছোট্ট আয়োজন। এই যে পুরোহিত মশাই পুজোতে বসেছে, আমিও অঞ্জলি দেব।
এখানে ঘট বসানো হয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি আর কাকু মিলে দুজন মিলেই এই পুজোর আয়োজনটা সুন্দর করে গুছিয়ে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা কেমন লাগলো ভিডিও অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। এই যে পুষ্প থালির মধ্যে এই যে সমস্তটাই রেখেছি, ফুল বেলপাতা যা লাগে আর কি।
এই যে এখানে রয়েছে মিষ্টি, এখানে ঘট বসানো হয়েছে। আমাদের এখানে ছোট্ট করে পুজো হচ্ছে আর কি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে আমাদের পুজো শুরু হয়ে গেছে, এই যে পুজোয় বসেছে, তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আর কি।
ওম গঙ্গে যমুনা চৈব গোদাবরী সিন্ধু কাবেরী জলস্মিন সন্ধিনী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী গঙ্গায় নমঃ গঙ্গায় নমঃ মঙ্গলায় নমঃ ওম গঙ্গায় নমঃ ওম গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী সিন্ধু কাবেরী জলস্মিন সন্ধিনী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী এত ওম গঙ্গা চ ওম হিং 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 হুম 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 গঙ্গা চ।
এই যে আমাদের ছোট্ট ঠাকুর।
পুজো শুরু হয়ে গেছে, তাই প্রদীপগুলো সমস্তটা জ্বালিয়ে নিলাম, ধূপকাঠি মোমবাতি। আর এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। আরও এর কিছুটা অংশ রয়েছে, আজকে সম্পূর্ণটা হয়তো ভিডিও শেয়ার করতে পারবো না, আগামীকাল এর ছোট্ট একটা টুকরো কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম শান্তি ওম শান্তি
প্লিজ প্লিজ একটু ভালোবাসা দিও আর এইভাবেই পাশে থেকো। যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি, আর তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু ভিডিওটা বানাই, একটু দেখে নিও।
আর আশা রাখছি তোমরা অবশ্যই অবশ্যই আমাকে ভালোবাসা দেবে, আর তোমরা তো আমাকে ভালোবাসা দাও।
ওম বাস্তুশান্তি দেবতা নমঃ। এতই গন্ধপুষ্পে বাস্তুপুরুষায় নমঃ, বাস্তুপুরুষায় নমঃ। ওম বিষ্ণু ওম মঙ্গলায় নমঃ। এতই গন্ধপুষ্পে মঙ্গলায় নমঃ, মঙ্গলায় নমঃ, মঙ্গলায় নমঃ। এতই গন্ধপুষ্পে এতই গন্ধপুষ্পে ওম এতই গন্ধপুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এতই গন্ধপুষ্পে এত বিল্লপুষ্প ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ। এতই গন্ধপুষ্পে কূর্মায় নমঃ। এত পানীয় জলম ওম গঙ্গা গণেশায় নমঃ, সিদ্ধিদাতা গণেশায় নমঃ, বাস্তুশান্তি দেবতা নমঃ। ওম বাস্তুপুরুষায় নমঃ, সূর্যায় নমঃ। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এতই গন্ধপুষ্পে ওম গঙ্গা গণেশায় নমঃ। এতই গন্ধপুষ্পে মঙ্গলায় নমঃ। ওম বাস্তুশান্তি দেবতা নমঃ। ওম বাস্তুপুরুষায় নমঃ। ওম সূর্যায় নমঃ। ওম ঈশানায় নমঃ। ওম দক্ষিণাকালিকায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। এতই গন্ধপুষ্পে গুরুদেবায় নমঃ। এতই গন্ধপুষ্পে কুর্মায় নমঃ। এতই গন্ধ গঙ্গাং গণেশায় নমঃ, গঙ্গাং গণেশায় নমঃ, কুর্মায় নমঃ। ওম সূর্যায় নমঃ, ঈশানায় নমঃ, নাগায় নমঃ, কুর্মায় নমঃ, বিষ্ণুরায় নমঃ, ধনঞ্জয়ায় নমঃ।
আমার ডিপার্টমেন্টে দুজন রয়েছি, তাই আমি পুজোর কাজে চলে এলাম। আর একজন রয়েছে সামনের দিকে রিসেপশনে, ও ওদিকে সামলে নিচ্ছে, আর আমি পুজোর দায়িত্ব এদিকে সামলে নিচ্ছি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সুরায় ওং সুরায় ওং দেবী ওং চক্ষুরাততম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
সব কাজ করে পুজো কমপ্লিট করে তারপর কিন্তু আমি সামনের দিকে চলে যাব, ডিউটি করব।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু এব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আর তোমাদের সঙ্গে তো লাইভ ভিডিওটাও শেয়ার করেছি, প্লিজ প্লিজ একটু দেখে নিও, সম্পূর্ণটাই রয়েছে তার মধ্যে। আর তোমরা একটু ভালোবাসা দিও যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি, এই আশায় রাখছি। আর তোমরা একটু বেশি বেশি করে একটু ভালোবাসা দিও।
মা মনসা দেবী নমঃ। ওম দক্ষিণেশ্বর ওম দক্ষিণেশ্বর কালিকায় নমঃ। ওম এতই গন্ধ ওম দুর্গা দেবতা নমঃ শ্রী বিষ্ণু প্রীতিকাম মা শক্তি শক্তি দেবী নমঃ। মঙ্গলায় নমঃ। চণ্ডী দুর্গা দেবতা ওম শান্তি মহাশান্তি দেব শান্তি গৃহ শান্তি বাণিজ্য বৃদ্ধি শান্তি নবগ্রহ শান্তি নবরান ব্রহ্মণায় নমঃ। কর্মপুরুষায় নমঃ। কর্মদেবতা পুনঃ বিশ্বকর্মায় দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এতই গন্ধপুষ্পে এতই গন্ধপুষ্পে ওম ওম গঙ্গাং গণেশায় নমঃ। এত অভিপ্রায় নমঃ। গঙ্গাং গঙ্গাং গণেশায় নমঃ। গঙ্গাং প্রণয় গঙ্গাং গণেশায় নমঃ। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এতই গন্ধপুষ্পে তাম্বুলায় নমঃ, তাম্বুলায় নমঃ, তাম্বুলায় দধাতু, তাম্বুলায় নমঃ, তাম্বুলায় দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এতই গন্ধপুষ্পে এতই গন্ধপুষ্পে ওম মঙ্গলায় নমঃ, মঙ্গলায় নমঃ। গঙ্গাং গণেশায় নমঃ, গঙ্গাং গণেশায় নমঃ। সিদ্ধিদাতা নমঃ গঙ্গাং গণেশায় নমঃ। এতই গন্ধপুষ্পে ওম মা এত বিল্লপুষ্প মা লক্ষ্মী দেবী নমঃ। এতই গন্ধপুষ্পে কোজাগরী লক্ষ্মী দেবী নমঃ, কোজাগরী লক্ষ্মী দেবী নমঃ। এতই গন্ধপুষ্পে লক্ষ্মী দেবী নমঃ। ধনলক্ষ্মী ওম শান্তি ওম শান্তি ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ব্রহ্মদেবায় নমঃ। এতে গন্ধপুষ্প শনি দেবতাভ্য নমঃ।
পুজো মোটামুটি এদিকে হয়ে গেছে। আর যেটা মেন কাজ সেটা হলো যে হালখাতা। হালখাতা খাতা তো লাগবেই, সেটাই পুরোহিত মশাই পুজোতে নিবেদন করবেন আর কি।
বিষ্ণু পিতামহ মানসিক বিষ্ণু
এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর হালখাতার মধ্যে পুরোহিত মশাই কিন্তু অনেক কিছুই লিখেছে, যেটা আর করে থাকেন আর কি ওনারা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
কামনা হয়েছে কামনা হয়েছে ওম বাস্তু শান্তি দেবতা ব্রহ্ম ওম
আর বলো কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকবো। এই দেখো ঠাকুরের নাম করে এই খাতার মধ্যে হচ্ছে উনি অনেক কিছুই লিখছে, তাই একটু তুলে ধরলাম তোমাদের সামনে। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর জানি পুরনো বন্ধুরা যারা রয়েছে তারা তো আমাকে ভালোবাসা দিচ্ছই, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা দেওয়ার অনেকটাই চেষ্টা করব। মাঝে মধ্যে হয়তো আমার গ্যাপ হয়ে যায় ভিডিও দেখা, কিন্তু চিন্তা করো না বন্ধুরা, আমি অবশ্যই অবশ্যই সময় মতো দেখে নেব। আর প্লিজ প্লিজ একটু আমাকে ভালোবাসা দিও। আর তোমাদের ভালোবাসার টানেই তো আমি চলে আসি বলো তো, আর না আসি কি থাকতে পারি? আর পুজোতে অঞ্জলি দেবো বলে জানো তো বন্ধুরা, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, এক কাপ চাও খাইনি। তো এখানে এসে তারপর এক কাপ চা খেয়েছি অবশ্য পুজোর আগে, তারপর মুখ ধুয়ে নিয়ে অঞ্জলি দিয়েছি। এই যে একটু শেয়ার করলাম।
বলো বলো।
এসো সচন্দন গন্ধপুষ্প ধূপ দীপ নিবেদয়ামি শ্রী শ্রী সবার নয় সপরিবারায় শরণাগত নবগাং গঙ্গাং গণেশায় নম।
এসো সচন্দন গন্ধপুষ্প ধূপ দীপ নিবেদয়ামি শ্রী শ্রী সবানয়ে সপরিবারায় শরণাগত নবগণ গঙ্গা গণেশায় নমঃ।
সংকট মোচন হনুমান রুদ্রত্তাকায় নম।
সংকটমোচন হনুমান রুদ্রতায় বিশ্বকর্মা প্রদাতা ওম গণেশায় নমঃ।
বিশ্বকর্মা প্রধাতু ওম গঙ্গাং গণেশায় নম। মা লক্ষ্মী দেবী ভৈ নম।
মহাদেবী দেবায় নমঃ।
হুম হাত জোড়
হুম।
বলবো। ওম নমো বৈকুণ্ঠ দেবায় গুরু ব্রহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম।
ওম নমো দেবায় জগদায় কৃষ্ণায় গোবিন্দায় একাদশ লম্বোদর গজানন মহাকায় বিঘ্ননাশায় দেবায় ওম গঙ্গা গণেশায় নমঃ।
একাদণ্ড লম্বোদর গজানন মহাকায় বিঘ্ন নাশায় দেবায় ওম গঙ্গাং গণেশায় নম। হাত জোড় করো, হাত জোড় করো।
হ্যাঁ।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশনে শক্তিভূতে সনাতনে গুণশ্চয় গুণময়ী নারায়ণী নমস্তুতে।
শ্রী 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 বিনাশনে শক্তিভূতে সনাতনে গুণসায় গুণময়ী নারায়ণী নমস্তুতে।
আমাদের এখানে বিশ্বকর্মা পুজো হয়, মূর্তি রয়েছে।
তাই একটু ঠাকুরমশাই ওনাকেও একটু দেখিয়ে দিল আর কি বিশ্বকর্মা ঠাকুরকে।
এটা বলতে
পুজো হয়ে গেছে, এখন একটু চরণামৃত দিচ্ছে, খেয়ে নেই। এই যে আমাদের পুজো কিন্তু কমপ্লিট, একটু শেয়ার করছি আর কি,
এই জায়গা নিয়ে লাগাবে না। कहाँ रहते में तो नहीं होते
একটু শেয়ার করলাম।
छोटका।
এই যে একটু লক্ষ্মী গণেশকে একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, ঠিকভাবে দেখানো হয়নি আর কি, এখন দেখালাম।
দিবি আমাকে আসন দেবো না,
হ্যাঁ, আসনটা নিয়ে যান।
না।
আচ্ছা, আমাদের এখানে যে ছোট্ট লক্ষ্মী গণেশ দেখতে পালে, আসলে প্রতিদিন এটা হচ্ছে পুজো হয়, সেই মূর্তিটাই নিচে নামিয়ে পুজো করা হলো আর কি। আর উপরে ছোট্ট একটা আসন রয়েছে, সেখানে প্রতিদিন পুজো দেওয়া হয়। তো আর নতুন করে কোনো মূর্তি নিয়ে আসা হয়নি, ওই মূর্তি দিয়েই পুজো হয়েছে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো রাখছি, tata, bye bye, thank you for watching.